আরব উপদ্বীপে একসময় ছিল ভয়ঙ্কর অন্ধকার যুগ। মানুষ তখন বিভ্রান্তির অতল গহ্বরে নিমজ্জিত। কেউ পূজা করছে কাঠ পাথরের মূর্তিকে, কেউ দাসপ্রথায় মানবতাকে চূর্ণ করছে, কেউ আবার নিজের কন্যা সন্তানকেই মাটি চাপা দিচ্ছে লজ্জা আর কুসংস্কারের ভয়ে। সারা দুনিয়ায় তখন অশান্তি, অন্যায় আর অমানবিকতার রাজত্ব। ঠিক সেই সময় আল্লাহ তাআলা মানবতার মুক্তির জন্য পাঠালেন সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি জন্ম নিলেন এমন এক সমাজে যেখানে ন্যায় অন্যায়ের পার্থক্য মুছে গিয়েছিল, যেখানে শক্তিশালী দুর্বলকে গিলে খেত আর মিথ্যাকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করা হতো। শৈশব থেকে তার চরিত্র ছিল অনন্য। মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত, কারণ তিনি কখনো মিথ্যা বলতেন না, কখনো কারো আমানতের সাথে খেয়ানত করতেন না। তিনি ছিলেন সত্য, দয়া আর ন্যায়ের প্রতীক। যখন তার বয়স 40-এ পৌঁছালো, হীরা গুহায় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নাজিল হলো, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এভাবেই শুরু হলো নবুয়তের যাত্রা। তিনি মানুষের সামনে তুলে ধরলেন আল্লাহর একাত্মবাদ, ন্যায় বিচার আর মানবতার বার্তা। ধনীদের বললেন গরিবের হক আদায় করতে, শক্তিশালীদের বললেন দুর্বলের উপর দয়া করতে, আর অন্ধকারে পথ হারানো মানুষদের জন্য তিনি হয়ে উঠলেন আলো। তার দয়া শুধু মুসলমানদের জন্য নয়, ছিল সমগ্র মানবতার জন্য। এমনকি পশু, পাখি, উদ্ভিদ, প্রকৃতি সবকিছুর জন্য তিনি ছিলেন রহমত। একবার এক কাফেলা যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি পাখি তার ছানা হারিয়ে উদ্বিগ্নভাবে ডাকছে। তিনি সাহাবাদের বললেন, কে ছানাগুলো নিয়েছে? মায়ের কাছে ফিরিয়ে দাও। এটাই ছিল তার দয়ার শিক্ষা। আরেকবার মসজিদের ভিতরে এক বেদুইন প্রস্রাব করে ফেলল। সাহাবারা রাগে উত্তেজিত হয়ে উঠলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থামিয়ে দিলেন এবং শান্তভাবে বললেন, তাকে কষ্ট দিও না, জায়গাটা শুধু পরিষ্কার করে দাও। তারপর সেই মানুষকে বুঝিয়ে দিলেন মসজিদের আদব। ফলে সেই বেদুইন অভিভূত হয়ে বলল, হে আল্লাহর রাসূল, আপনার মতো দয়ালু আর কেউ নেই। তার দয়া সবচেয়ে বড়ভাবে প্রতিফলিত হয় তায়েফের ঘটনার পর। যখন মানুষ তাকে পাথর ছুঁড়ে আহত করেছিল, ফেরেশতারা এসে বলল, আপনি চাইলে আমি এই শহরকে ধ্বংস করে দেব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, এরা জানে না তাই এভাবে করছে, তাদের সন্তানদেরকে ঈমান দান করুন। এভাবেই তিনি প্রতিশোধ নয়, ক্ষমা বেছে নিলেন, কারণ তিনি তো এসেছেন রহমত হয়ে।
মদিনায় হিজরত করার পর তিনি এমন এক সমাজ গড়ে তুললেন যেখানে মুসলিম অমুসলিম সবার জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছিল। তিনি শিখিয়েছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে সর্বোত্তম আচরণ করে। তিনি শিক্ষা দিয়েছেন এতিমকে দয়া করতে, প্রতিবেশীর হক আদায় করতে, গরিবের পাশে দাঁড়াতে। তার এই দয়ার ছোঁয়া এতটাই গভীর ছিল যে তার শত্রুরা একদিন তার বন্ধু হয়ে গিয়েছিল। মক্কার বিজয়ের দিনে যখন তিনি চাইলে শত্রুদের ধ্বংস করতে পারতেন, তখন তিনি ঘোষণা করলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। এটাই সেই রহমতের প্রতিফলন যা শুধু এক সময়ের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত মানবতার জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এক চলমান কোরআন, ছিলেন জীবন্ত রহমত। তার চরিত্র, তার দয়া, তার ন্যায় বিচার সবকিছু আমাদের জন্য শিক্ষা। আজ যদি আমরা তার শিক্ষা আঁকড়ে ধরি, তবে দুনিয়ায় শান্তি ফিরে আসবে, সমাজে মানবতা প্রতিষ্ঠিত হবে, আর আখেরাতে আমরা পাব আল্লাহর সন্তুষ্টি। কারণ তিনি ছিলেন, আছেন এবং চিরকাল থাকবেন সমগ্র জগৎবাসীর জন্য রহমত। ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই একটি লাইক দিন। আপনার লাইক আমাদের জন্য বড় উৎসাহ হয়ে উঠবে। সুন্দর কোনো কথা বা মতামত মনে এলে কমেন্টে লিখুন, আমরা আনন্দের সাথে পড়ব। আর ভিডিওটি যদি উপকারী মনে হয়, তবে অন্যদের উপকারে আসুক এই নিয়তে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো হিদায়াতের কারণ হতে পারে। আল্লাহ দ্বীনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি লাইক আমাদের জন্য আগ্রহ বাড়াবে, একটি কমেন্ট আমাদেরকে সংশোধন ও উন্নত হতে সাহায্য করবে, আর একটি শেয়ার ইসলামের বার্তা পৌঁছে দেবে আরও বহু মানুষের কাছে। হয়তো আপনার একটি শেয়ারই কারো জান্নাতের পথ খুলে দিতে পারে। তাই দেরি না করে আজই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন কল্যাণ। আল্লাহ তাআলা আপনার প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট এবং প্রতিটি শেয়ারের বিনিময়ে আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আমিন।